রাতি সাড়ে বারোটা বাজে মার প্রসব যন্ত্রণা উঠেছে মার ডেলিভারি যন্ত্রণা উঠেছে আব্বার পা জড়ায় ধরে চোখের পানি ফেলায় দিয়ে কান্দে মায়ের ঘুম ভেঙে আব্বার ঘুম ভেঙে গেল ডাকতে বলে বিবিরে গভীর রাতে কেন কান্দেছ মা জনম দুঃখি পানি ফেলে দিয়ে কান্দার বলে স্বামী রে আজকের দিন নয় আজকে দশ মাস দশ দিন পর্যন্ত একদিনে ঠিক মতো ঘুমাতে পারি নাই আমার মন বলে সন্তান ডেলিভারি হবে যাও যাও ডাইনি ডেকে আনো আব্বা দোরাই গেছে ডাইনি ডেকে আনলো ডাইনি যখন এসেছেন ডাইনি আসার সঙ্গে সঙ্গে মায়ের গায়ে নতুন শাড়ি দিল খুলে ফেলেছে নরম কাপুর পরেছেন গায়ের গহনা খুলে দিয়েছেন মায়ের গায়ের গহনা খুলে আসু ঘরের দিকে যখন নিয়ে যায় আব্বার চেহারার দিকে তাকায় ফেল করে চোখের পানি ফেলেছে আর কামদার বলে স্বামী হে ঘর কন্যা করতে গিয়ে কত কষ্ট দিয়েছি কত কতটি কথা বলেছি আমারে মাফ করে দিও রে আমার মন বলছে আমি আর বাঁচবো না জনমের মতো দেখা হবে না পাশেই ছিল শ্বশুর শাশুড়ি ডাকতে পারে মা আমার মনে লাগে আমি মনে হয় বাঁচবো না মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি যখন বিদায় নিয়ে যায় শ্বশুর শাশুড়ি পাও জড়ায় ধরে কান্দে হায় আল্লাহ

আমাদের টয়লেটগুলো পরিষ্কার করার জন্য ম্যাথর আর সুইপার ডেকে নিয়ে আসি আমাদের টয়লেটগুলো আমাদের মা সুইপার মা সুইপার আল্লাহ এই মা যার জন্মদুখী কবর জগতে চলে গেছে আল্লাহ নেককার বুদিনা গুণাদার বুদিনা মায়ের কবরখানা জান্নাতের টুকরা বানাইয়া দাও মা বাবা যাদের বেশি আছে নেখায় দরেজ করে দাও বেকারিম আমার মা বাবা সে মা বাবা যখন বাড়ি থেকে বের হই মা বাবা চেয়ারার দিকে তাকায় থাকে যখন পাঁচই আগস্টের আগে যখন যে বাড়ি থেকে বের হতাম আব্বা মাঝে মাঝে ডেকে ডেকে বলতেন বাবা দিনকাল ভালো না কথা বলতো সেভাবে বলো মায়ের কনিজার ভিতরে এত ব্যথা বাবার কণিজার ভিতরে এত ব্যথা ওই বাবারে হারাইয়া কারা বুঝি হাত তুলেছে না আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও হাই আল্লাহ মা বাপ যাদের বেঁচে আছে নাই করে দর্শকের সঙ্গে বসবাস করা তাও ফিক দিয়া দাও হাই আল্লাহ এই মাফ যারা আয়োজন করেছেন টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা সাহায্য করেছেন সহযোগিতা করেছেন আয়াল্লাহ মাইক দিয়ে ডেকোরেশন দিয়ে মিডিয়া দিয়ে আয়াল্লাহ তারা সাউন্ড সিস্টেম দিয়ে আল্লাহ সামিয়ানা দিয়ে যারা শোনার জন্য গলার জন্য যারা এসেছিলেন তেমন তিনি লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আমাদেরকে আপনি আপনার আরো সে নিজে ছায়া দান করে আমাদের মাফ করে না দিয়ে দিয়ে নি আল্লাহ হাই আল্লাহ আমরা যারা হাত তুলেছি মা যারা এসেছেন যাদের সন্তান নেই সন্তান দাও মেয়ে নাই মেয়ে দাও ছেলে নাই ছেলে দাও ছেলে মেয়ে ভাই নাই ছেলে মেয়ে ভাই দিয়ে কোলটা ঠান্ডা করে দাও স্বামী স্ত্রী যাদের দাম্পত্য জীবনে সুখ নাই আল্লাহ তাদের সুখের ব্যবস্থা করে দেন যাদের পুরুষ এবং নারীদের বিবাহ হয় না আল্লাহ সৎ পাত্র পাত্রী ব্যবস্থা করে দেন আল্লাহ আর একটা কথা বলি মালি সোনার বাংলাদেশ ভাই ভাই মারামারি হানাহানি আল্লাহ এই দেশটাকে তুমি কোরআনের দেশ হিসাবে কবুল করো আল্লাহ আমার কাছে আওয়ামী নাই বিএনপি নাই জাতীয় পার্টি নাই জামাত ইসলাম নাই আল্লাহ আমরা একই মানুষ আল্লাহ আমাদের একই কোরআন একই নবী একই কাবা একই বাইতুল্লাহ হায় আল্লাহ এক আল্লাহ আমাদের সকলকে এক হয়ে কোরআনের রাস কায়েম করার তৌফিক দিয়া দাও আল্লাহ হানাহানি মারা আর দেখতে চাই না আল্লাহ হায় আল্লাহ তোমার কাছে বলবো কি আল্লাহ আমরা গুনাহগার এই মজলিসের মধ্যে আমার মতো গুনাহগার কেউ নাই আল্লাহ আমার কোন দিকে তাকালে আল্লাহ রাগ ঘরে। আপনার রাগ হতে পারে আপনার গুসা বেড়ে যেতে পারে আল্লাহ আপনি আমার জীবনে গুনা খাতা মাফ করে দেন আল্লাহ ছাত্র ভাইরা অনেকে কোরআন হেফজ করবে আল্লাহ এদের মেধা যোগ্যতা বাড়িয়ে দেন শিক্ষক ভাইরা যারা আছেন এদের মেধা যোগ্যতা বাড়িয়ে দেন এলাকাবাসীর প্রত্যেকে মাদ্রাসার প্রতি আল্লাহ মহাব্বত পয়দা করে দেন আল্লাহ এই মাদ্রাসা যেন কেমন পর্যন্ত টিকে থাকে সেই ব্যবস্থা করে দেন আল্লাহ এখানে যারা হাজারো নার জনতা নারা নরনারী বসেছেন আল্লাহ এদেরকে তুমি একজনকে খালি হাতে ফিরত দিও না আল্লাহ আল্লাহ আমরা পাপ করেছি আজকে माफ করবে না আল্লাহ বলেন না ইয়া আল্লাহ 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 আপনি আমাদের মাফ করে দেন না আল্লাহ আপনি মাফ করে দিলে তো আপনার কোনো লস নাই আপনি মাফ করে দিলে আপনার তো কোনো লাভ নাই লস নাই আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ বাংলাদেশের সর্বব্যত্তম আলেম মাওলানা দেয়ার হোসেন সাইদি সাহেবের কবরখানা তুমি রিয়াজুল জান্না বাগিয়ে দাও আল্লাহ আমাদের দেশের আলেমদেরকে একhbar তৌফিক দাও আল্লাহ এখানে যারা আমার ডানে বামে পিছনে সামনে আল্লাহ পর্দার অন্তরে মা বোন যারা বসে আছেন সকলকে তুমি আল্লাহ তোমার খাতি বান্দা হিসেবে কবুল করে নাও মিডিয়ার ভাইরা যারা কোরআনের প্রচার করবে আল্লাহ এদের ব্যবসা বাণিজ্য বরকত দাও আল্লাহ এই যে ছেলেরা মাইক গুলো গাছে টাঙ্গায় গাছ থেকে নামায় আল্লাহ এদের কোনো বিপদ আপদ দিও না আল্লাহ আল্লাহ মাহফিল শেষে নারী পুরুষদের কালকার সহি বাড়িতে পৌঁছে যাওয়ার তাওফিক দিয়ে দিও আল্লাহ অজানা কথা কতগুলো আছে যারা টাকা পয়সা দান করেছে আল্লাহ যে টাকার মালিক বানায় দাও হালাল থেকে বরকত দাও হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও আজকে মাফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ আল্লাহ তোমার দরবার থেকে হাত নামাতে মন চায় না আল্লাহ তুমি কি আমাদের কি ক্ষমা করনি আল্লাহ আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন আল্লাহ যুব ভাইরা অনেক কষ্ট করে মাফিল আয়োজন করেছেন বৃদ্ধ মোৰ অবাল বৃদ্ধ পানিকার সবাই কষ্ট করেছেন লা এ যা যা হিসাবে আম তিরিদিন আল্লা আর শুনিছে ব্যবস্থা করে দিই দেও অরব্বা না তপব্বান বিন্ন ইন না কাওঁ ত স্বামী উড়াই দিম অতুভালে না ইন না কাঁও ত তবাবুর রাখিম সু হা না রব্বিক রব্বীন আলহামদুলিল্লাহি জনফিলা আলামিন মৃত্যুর সময় আমাদের মুখে জারি করে দিও জবান বন্ধ করে দিও না পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে উঠবেন না